সকল দর্শনার্থীরা, আপনারা এখন দর্শন করছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। এই মন্দিরটি কোথায় অবস্থিত তা জানার জন্য এই ভিডিওটা পুরো আপনারা দেখতে থাকুন আর দর্শন করুন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোটাই বলে দেব এবং দর্শন করাবো এবং হরিচাঁদ ঠাকুরকেও দর্শন করাবো। আপনারা সকলে সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করেও জানাবেন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি থাকাটা প্রেস করে অল করে দিন, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন আপনারা। আর আপনারা অনেক দেবদেবীর মন্দির দর্শন করতে পারবেন, আমার মদনমোহন বিগ্রহেরও দর্শন করতে পারবেন। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার রাধারানী মদনমোহনের কাছে এই কামনা, এই প্রার্থনাই করি সব সময়। চলুন তাহলে আজ হরিচাঁদ ঠাকুর মন্দির দর্শন করি, বিগ্রহও দর্শন করি। এখন আমরা দর্শন করছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। চলুন তাহলে মন্দিরের গর্ভগৃহে আপনাদেরকে হরিচাঁদ ঠাকুরের বিগ্রহকে দর্শন করাই, একদম কাছে থেকে আপনারা দর্শন করুন। রাধে রাধে, জয় মদনমোহন। সকল দর্শনার্থীদের জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি ব্যারাকপুরের সূর্যপুর বরিশাল পাড়ার হরিচাঁদ ঠাকুর মন্দিরের উৎসবে। তো এই মন্দিরটি আমার বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটারের রাস্তা, কিন্তু আমার কোনোদিনই আসা হয়নি। তো এবছরে এক ভক্ত সঙ্গের সাথেই চলে এসেছি এই মন্দিরে। আমি এবছরে গেছিলাম ঠাকুরনগর হরিচাঁদ ঠাকুরের মন্দিরেও দর্শন করতে। সেই দিনকে ছিল হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উৎসব পালন। আর এবারে চলে এসেছি ব্যারাকপুর সূর্যপুর বরিশালপাড়ার এই হরি ঠাকুর হরিচাঁদের মন্দিরে। আপনাদেরকে আগে যে মন্দিরটি দর্শন করালাম, ওই মন্দিরটি ভক্তরা নতুন করে প্রতিষ্ঠিত করে দিয়েছে। আর এই মন্দিরটি একচালা টিনের। এই মন্দিরটি সব থেকে পুরনো, বহু পুরনো এই মন্দিরটি। আপনারা এই মন্দিরের বিগ্রহ দর্শন করছেন হরিচাঁদ ঠাকুরকে।
এখন আপনারা যাকে দেখছেন ইনি হলেন এখানকার সেবাইত কৃত্তিবাস ঠাকুর, আবার কেউ বলেন কৃত্তিবাস গোসাই। ইনি এই সম্প্রদায়ের দীক্ষা দিয়েও থাকেন। এখানে দেখুন সব মহিলারা বরণডালা সাজিয়ে নিয়ে বসে রয়েছে। আমি যতটুকু জানতে পারলাম যে এক একটা দল ঢুকবে আর এই মহিলাগুলো সেই বরণডালা নিয়ে দলদেরকে বরণ করে মন্দিরের ভেতরে নিয়ে যাবেন। আপনারা এবার দেখতেই পাচ্ছেন যে একটি দল কোনো জায়গা থেকে উপস্থিত হয়েছেন এখানে এসে, আর এই মহিলাগুলো ওই বরণ ডালা নিয়ে এনাদেরকে বরণ করছেন। বরণ করা হয়ে গেলেই তারপরে মন্দিরের দিকে নিয়ে যাবেন এনাদেরকে। তারপরে আবার একটি দল যখন প্রবেশ করবে সেই দলটিকেও বরণ করে নিয়ে যাবেন মন্দিরে। এই রকমভাবে প্রত্যেকটা দলকেই এনারা বরণ করে নিয়ে যাবেন এই মন্দিরের দিকে। আমি এখানে আসলাম ঠিক সন্ধে 7টা কি 7:30 বাজে আসলাম। তো আমি আসার পরে এখানে জানতে পারলাম যত রাত বাড়তে থাকে তত বিভিন্ন জায়গা থেকে দল আসতে থাকে। আর এই মন্দিরটি আমার বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটারের পথ দূরে অবস্থিত, বেশি দূরে নয়। কিন্তু আমার কোনোদিনও আসা হয়ে ওঠেনি এই মন্দিরটিতে। আর এবছরে একই সাথে দুটো মন্দিরই দর্শন করলাম এই হরিচাঁদ ঠাকুরের। গেছিলাম কিছুদিন আগে ঠাকুরনগর গেছিলাম, তখন হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উৎসব পালন ছিল, সেই উপলক্ষে ঠাকুরনগরেও উৎসব ছিল। আমি এবছরে প্রথম ঠাকুরনগরেও গেছিলাম। আর এবছরে এই ব্যারাকপুর সূর্যপুর বরিশাল পাড়ার এই হরিচাঁদ ঠাকুর মন্দিরেও চলে আসলাম। আমার একই বছরে দুটো মন্দির দর্শন হয়ে গেল। চলুন তাহলে আর কোনো কথা নয়, এবার আমরা দর্শন করব এই বিভিন্ন জায়গা থেকে ভক্তগণেরা আসছে ডাঙ্কা পেটাতে পেটাতে, সেটাই আমরা দর্শন করে নেব আমরা এই পুরো ভিডিওটার মাধ্যমে। আপনারা অবশ্যই শেষ অবধি থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছে এখানে, আমি দর্শন করতে পারলাম।
মহাশয়, আপনাকে আপনার বাড়ির লোক দিচ্ছে। আপনি আমার মাইক্রোফোনের আওয়াজটা আপনি শুনতে পারেন, আমার কথাটা আপনি শুনতে পারেন, কিন্তু আমার বাক্যে শ্রদ্ধা নীলকমল বাগচি মহাশয় অনুসন্ধান অফিসে দেখা করবেন, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে। শ্রদ্ধেয় নীলকমল বাগচি বর্ষা থেকে এসছে, শ্রদ্ধেয় নীলকমল বাগচি বর্ষা থেকে এসছে। মহাপ্রেমী এবং মতুয়া মহোৎসব উপলক্ষে বাংলা তথা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত তারা উপস্থিত হয়েছে সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমে। তাদের চরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম। আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে বাস্তবায়িত করার লক্ষ্যে উপস্থিত হয়েছে, হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তৎসহ অগণিত ভক্তরা উপস্থিত হয়েছে, তাদেরকে অনুরোধ করছি আপনারা ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন, কেউ অসুস্থ থাকবেন না, আমাদের বিশেষভাবে অনুরোধ। শ্রদ্ধেয় সাথী দাস, সাথী দাস একটু অনুসন্ধান অফিসে এসে দেখা করুন, আপনার বাড়ির লোক এখানে আপনাকে খুঁজছে, অনুসন্ধান অফিসে আসুন। সাথী দাস, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে, অনুসন্ধান অফিসে দেখা করুন, এখানে আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
এখানে পাশে বিশাল বড় এক মেলারও আয়োজন হয়েছে, মেলা বসেছে। চলুন তাহলে একটু মেলাটা ঘুরেও দেখে নিই আমরা। এই দোকানটিতে দেখুন দেখা যাচ্ছে সব হরিচাঁদ ঠাকুরেরই চিত্রপট বিক্রয় হচ্ছে। এখানে তাও দু একটা অন্য দেবদেবীর চিত্রপটও দেখা যাচ্ছে। আর আমি ঠাকুরনগরে যখন গেছিলাম সেখানে যত মূর্তি আমি দেখেছিলাম সব হরিচাঁদ ঠাকুরেরই মূর্তি দেখেছিলাম, অন্য কোনো দেবদেবীর মূর্তি বা চিত্রপট আমি দেখতে পাইনি। এই দোকানটিতে দেখা যাচ্ছে মানে উনি নিজেই তৈরি করছে এই ডাঙ্কাগুলো। যেহেতু অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, তো এখানে আমি অনেকটা জায়গা এবং তিন চারটে দোকান দেখলাম এই ডাঙ্কাই বিক্রি হচ্ছে, তৈরিও হচ্ছে। অবশেষে আমি চলে এলাম যেখানে সকল ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, তাই এখানে ব্যবস্থা করে দেয়া হয়েছে, প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করে দেয়া হয়েছে সকলের জন্য। তাহলে ভিডিওটি আমি এই অবধি আপনাদের দর্শন করালাম। আবার দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।